নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে অনেকটা বলতে অনেকটাই বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ মেয়ে জামাই কালকে রাত্রি বা সাড়ে বারোটা বেজে গেছে ওরা যখন যায়, খাওয়া দাওয়া করে যেতে যেতে ওদের সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে আমরা খেয়েছি, খেয়ে শুতে শুতে প্রায় দেড়টা। আর তারপর তো শোয়ার পরে জানেন একটু মোবাইল না দেখলে হয় না, ওটা একটা নেশা, শোয়ার পরে একটু মোবাইল দেখা। আর একটু বাজারেও যেতে হবে, আর দরকার আছে একটু বাজার দিকেও যেতে হবে। আর এখানে বাজার, এই যে বড় নাতি, ওকে যতই আপনি দেন না কেন খাবার, টিফিন দেন, এই দেন, ওর খান ওর নাকি দুটো চিপস খেলে ওর পেট ভরে যায়। পাঁচ টাকা দামের দুটো চিপস খেলে নাকি ওর পেট ভরে যায়। আমি বাজারে চলে গেলাম, চলেও আসলাম টমেটো আর ধনে পাতা নিয়ে। বোন বলল আজকে মাছ, পার্শে মাছ রয়েছে ফ্রিজে, ওই মাছটা করবে আজকে। ওই মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করে না, ওটা আমি আবার ভালো পারি না, এটা বোন করবে। আমি বললাম তুই কর আজকে, এই মাছটা তোর হাতেই ভালো লাগে। মাছগুলো বেশ বড় বড় আছে, আর মাছটা করে নেবো, মাছটা বোন করবে। আর আমি এদিকে উচ্ছে আলু কেটে দিলাম, উচ্ছে আলু সেদ্ধ করব। আর এদিকে কালকের পায়েস রয়েছে, বাজার থেকে এসে খিদে পেয়েছে, তাই বোনকে দিয়ে দিলাম একটু। নাতির একবার খাওয়া হয়ে গেছে, আবার একবার দিয়েছি, আবার আমি খাচ্ছি, আবার খাচ্ছে। আর মেয়ের জন্য একটু রেখে দিয়েছি ফ্রিজে। জামাই তো খেয়ে এত ভালো লেগেছে, বলেছে আমাকে ডাব্বায় দিয়ে দেন, আমি অফিসে যেয়ে রুটি করে রুটি কিনে খেয়ে নেবো পায়েস দিয়ে। আর এখানে মাছের ঝালটা বোন বসিয়েও দিয়েছে। আর দেখেন কি সুন্দর কালার এসছে। আর উপর দিয়ে ধনে পাতা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই মাছের ঝোলটা করেছে, আবার কালকের মাছও কিন্তু রয়েছে, ওটাও খাওয়া হবে। আর বোন প্রায় সব বাসনই ধুয়ে ফেলেছে, ওই পায়েসের হাঁড়িটা আর একটা বড় কড়াই ছিল, ওইটা ধুতে ধুয়ে দিলাম আমি, এপাশে ধুয়ে দিলাম, এপাশেও কল আছে, ওই জন্য এই পাশে ধুয়ে আমি একবারে জল ঢেলে পরিষ্কার করে তারপরে একটু মানে বসেছি। বড় ছেলে এসে বলছে, দিদুন তুমি বসেছো কেন, এখানে বসে রয়েছো কেন? আমি বলছি বসে রয়েছি, পা ব্যথা করছে সোনা। তা আমার এক বন্ধু বলেছে পায়ে ব্যথা করলে না পায়ে একটু তেল দিবি, দেখবি ভালো লাগবে। তা তাই দিয়ে পায়ে একটু তেল দিয়ে বসেছিলাম ওখানে। চান করে পুজো দিয়ে নিলাম। পুজো কালকে জামাই মিষ্টি এনেছিল রাত্রিবেলায় দুই পদের।
আজকে গোপুসোনাকে তাই দিলাম। ওর বাবা এনেছে দুই পদের, ওর জন্য আগে ওকে দেবো, তারপরে আমরা খাবো। ওর জন্য আজকে এক পদের দিলাম, কালকে আর এক পদের দেবো। খেয়ে রেস্ট নিয়ে নেবো এবারে। আর আজকে আমি আর রেস্ট নিইনি, কারণ আমার একটা বন্ধু এসেছিলো, ওর সাথে ওনার সাথে গল্প করতে করতে অনেক টাইম কেটে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে। ওনাকে বললাম চা খেতে, উনি খেলো না। বললো না আমি অন্যদিন খাবো, এমনি তুমি বেলা করে খেয়েছো, তুমি পরে করে খেয়ে নিও চা, তুমি তো এখন খাবে না, অন্যদিন এসে একসাথে চা খাবো। আমি ঠিক আছে। বড় নাতিকে এটা দিলাম খেতে এখন। আর আমি আটটার সময় উঠে চা বসালাম, চাটা করব। আজকে অনেক বেলা করেও ভাত খেয়েছি। আর তারপর কথা বলতে বলতে মানে যতই হোক মানুষের সাথে কথা বলতে বলতে শোয়া তো যায় না, তাই ওই উনি যাওয়ার পরে একেবারে সন্ধে দিয়ে একটুখানি গাটা হেলিয়েছিলাম, চাটা করে নিলাম, চা খেয়ে নেবো। আজকে না রাত্রিবেলায় মনে হচ্ছে না যে রুটি করব। আজকে রুটি করব এই কারণেই, মাছ আছে। আজ ওই আমি একটু শুয়ে রয়েছি এখানে এসে এই ঘরে, বড় ছেলে ডাকছে, ও দিদুন আসো, তোমার সিরিয়াল আরম্ভ হয়ে গেল। আমার সিরিয়াল নাকি ওটা, চিরসখা একটা সিরিয়াল হয় স্টার জলসায়, ওটা নাকি আমার সিরিয়াল। আমি বলি তাই? বলছে হ্যাঁ ওটা তোমার সিরিয়াল। সিরিয়ালটা আমার দেখতে ভাল লাগে, আমি একটাই বাংলা সিরিয়াল দেখি, ওই চিরসখা। রাত্রিবেলা আজকে ভাত খেতে হবে, কারণ আজকে মাছের ঝাল রয়েছে। মাছের ঝাল আমাদের বেশি খাওয়া হয়নি দুপুরবেলায়, ওই কালকের মাছটা ছিল, তারপরে বেলা করে একটু পায়েস খেয়েছি, পেটটা ভরা ভরা ছিল, ওই জন্য মাছ রয়ে গেছে। এখন যদি রুটি করি, রুটির জন্য আলাদা সবজি করতে হবে, হয় আলু ভাজতে হবে, নয় আলুর তরকারি করতে হবে, নয় আলু ফুলকপির তরকারি করতে হবে, কিছু না কিছু করতে হবে রুটির জন্য। তার জন্যে করবো না, কালকে আবার মেয়ের বাড়ি যাব, ওই জন্য মাছ দিয়ে ভাত খেয়ে নেবো। আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।